নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শ্রীমদ্ভগবদ্গীতা। এই শ্রীমদ্ভগবদ্গীতা গ্রন্থটির দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগ নিয়ে আজকের আলোচনা শুরু করছি। এই অধ্যায়ের প্রথম শ্লোক, সঞ্জয় উবাচ তং তথা কৃপয়া বিষ্টম অশ্রুপূর্ণা কুলেক্ষণম বিষীদন্তমিদং বাক্যম উবাচ মধুসূদনঃ। সঞ্জয় উবাচ অর্থাৎ সঞ্জয় বললেন, বিষাদমগ্ন কাপুরুষতায় আবিষ্ট এবং অশ্রুপূর্ণ নেত্রবিশিষ্ট অর্জুনকে মধুসূদন অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই বাক্যগুলি বললেন। এখানে প্রথমেই বলা হয়েছে সঞ্জয় বললেন, অর্থাৎ সঞ্জয় দিব্যদৃষ্টি পেয়েছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের সমস্ত ঘটনা তিনি ধৃতরাষ্ট্রকে জানাবেন। সেই প্রসঙ্গে তিনি বলছেন যে যুদ্ধক্ষেত্রে অর্জুন হল বিষাদমগ্ন, কাপুরুষতায় আবিষ্ট এবং তার নেত্র দুটি অশ্রুপূর্ণ। সেই অর্জুন মধুসূদন অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে এই বাক্যগুলি বললেন। অর্থাৎ প্রথম অধ্যায়ে আমরা যে দেখেছিলাম যে অর্জুন যুদ্ধ করতে চাইছে না, সেজন্য সে ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে সে তার নিজ আত্মীয় স্বজন, নিজ ভাইদের সাথে কিছুতেই যুদ্ধ করতে পারবেন না। এছাড়াও আরও নানা কথা যেগুলো তিনি শ্রীকৃষ্ণকে বলেছিলেন, সেই বাক্যগুলির কথাই এখানে বলা হয়েছে। এরপর পরবর্তী শ্লোক, শ্রী ভগবান উবাচ কুতস্ত্বা কশ্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমসর্গমকীর্তিকরম অর্জুন। বলা হচ্ছে বাংলা অর্থ শ্রী ভগবান উবাচ অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এরূপ বিষম সময়ে তোমার এই কাপুরুষতা কোথা থেকে এলো, যার দ্বারা স্বর্গলাভ হয় না এবং যা কীর্তিমান করে না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে এই রকম সময়ে তোমার এই কাপুরুষতা কোথা থেকে আসছে, যে কাপুরুষতার দ্বারা স্বর্গলাভ হয় না এবং যা কীর্তিমানও করে না। পরবর্তী শ্লোক বলা হচ্ছে ক্লৈব্যং মা স্ম গমঃ পার্থ নৈতদ্যুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং তক্তত্বিষ্ঠ পরন্তপ।
বাংলা অর্থ, হে পার্থ, অর্থাৎ এখানে পার্থ বলতে পৃথানন্দন অর্জুনকে বোঝানো হয়েছেন, এই নপুংসকতা আশ্রয় করো না, এটা তোমার উচিত নয়। হে পরন্তপ, অর্থাৎ অর্জুন, এই ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য ত্যাগ করে যুদ্ধের জন্য উত্থিত হও। অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে পৃথানন্দন অর্থাৎ পার্থ, তোমার এই নপুংসকতা আশ্রয় করা উচিত নয় এবং সেই অর্জুনকে তিনি পরন্তপ বলেও সম্বোধন করেছেন। তিনি বলেছেন তার এই ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়া উচিত। পরবর্তী শ্লোক বলা হচ্ছে অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতি যৎস্যামি পূজার্হা বরিষূদন। বলা হলো বাংলা অর্থ, হে মধুসূদন, অর্জুন বলছেন এখানে, অর্জুন উবাচ অর্থাৎ অর্জুন বললেন, হে মধুসূদন, শ্রীকৃষ্ণকে বলা হয়েছে, যুদ্ধভূমিতে ভীষ্ম এবং দ্রোণের সঙ্গে বাণ দ্বারা আমি কি করে যুদ্ধ করব? কারণ হে অরিসূদন অর্থাৎ শ্রীকৃষ্ণ, এরা দুজনেই আমার পূজনীয়। অর্থাৎ অর্জুন এখানে শ্রীকৃষ্ণকে একবার মধুসূদন বলেছেন আর একবার অরিসূদন বলে সম্বোধন করেছেন। তিনি বলছেন যুদ্ধভূমিতে যে ভীষ্ম এবং পিতামহ ভীষ্ম এবং তার গুরু দ্রোণ উপস্থিত রয়েছে, তাদের সাথে তিনি বাণ দ্বারা কি করে যুদ্ধ করবেন, কারণ তারা দুজনেই তার পূজনীয়। আজকের আলোচনা তাহলে এই পর্যন্ত। আবার অন্যদিন আমি পরবর্তী শ্লোকগুলো নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।